Asia মহাদেশের অন্যতম সুন্দর ও সাজানো গোছানো দেশ Malaysia. এর রাজধানী সুউচ্চ ইমারতে সাজানো, যার সৌন্দর্য দেখলে কিছুক্ষণের জন্য মনে হতে পারে এটি ভিন্ন কোনো জগৎ কিংবা ভিন্ন কোনো গ্রহ। এর সৌন্দর্য সম্পর্কে যতই বলি সেটা কম মনে হতে পারে। Malaysia কে নিয়ে এটি আমার দ্বিতীয় ভিডিও। যারা আমার প্রথম ভিডিও এখনও দেখেননি চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, আর ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সন্ধ্যা নামতে না নামতে KLCC বা টুইন টাওয়ার সহ আশেপাশের সমস্ত ইমারতগুলো বাহারি আলোয় সজ্জিত হয়ে ওঠে, যেটি দেখে নীরবে তাকিয়ে থাকতে মন চায়। সন্ধ্যার এই আলোক মেলা আর জ্যামহীন রাস্তা সত্যিই অনেক ভালো লাগে। এখানেও ফুটপাতে খেলনার দোকান বসে, আর এসব দোকান পরিচালনা করে মহিলারা। প্রতিদিন হাজারো মানুষ এই আলোকসজ্জা দেখতে কিন্তু এই KLCC টাওয়ারের এখানেই ভিড় জমায়। এখন ভিডিওতে যেটি দেখছেন সেটি কিন্তু Malaysia র একটি কবরস্থান, যেখানে হাজার হাজার মানুষ কিন্তু সমাহিত আছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি ফুট ওভার ব্রিজ, এর নাম স্যালোমা লিঙ্ক। এটি ডিজাইন আর বাহারি আলোয় মন ছুঁয়ে যায়। তাই Malaysia তে আসলে এর সৌন্দর্য উপভোগ করতে আর এর সাথে সেলফি উঠাতে কেউই ভুলে না। সবথেকে মজার বিষয় হলো সামান্য ফুট ওভার ব্রিজকে সাজিয়ে অনেক সুন্দর করে তুলেছে। তবে আমাদের দেশে হলে বাঁশ আর কুঞ্চির ব্যবহার করে কম টাকায় করতে পারত।
Malaysia র প্রত্যেকটা রাস্তাঘাট কিন্তু বিভিন্ন ধরনের রঙিন রঙিন আলো দিয়ে কিন্তু সুসজ্জিত করা। আর পরিচ্ছন্ন রাস্তা এবং রাস্তায় ট্রাফিক আইন মেনে গাড়ি চলার দৃশ্য দেখলে আসলে আমার মন ছুঁয়ে যায় এই শহর। শহরের প্রত্যেকটা জায়গায় কিন্তু সুসজ্জিত করা, মনে হয় হাতে সাজিয়ে হাতে করে সাজানো হয়েছে। যাই হোক, এখন আমি যাব একটি গ্রাফ নিয়ে প্যাভিলিয়ন শপিং মলে। সেখানে আসলে Malaysia র সংস্কৃতি এবং ঐতিহ্যকে ভিডিও আকারে পর্যটকদের কাছে উপস্থাপন করা হয়। তো আমি সেখানে গিয়ে আসলে এক্সপ্লোর করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে আসলাম প্যাভিলিয়ন শপিং মল। ঢুকতেই দেখলাম লাল গালিচা বিছানো, সমস্ত মলটাই চাইনিজদের আদলে সাজানো, মনে হচ্ছে Malaysia র বুকে এক টুকরো চায়না। প্যাভিলিয়নের এটি একটি থিয়েটার, আর এখানে মূলত ভিডিও আকারে Malaysia র ঐতিহ্য এবং সংস্কৃতিকে দেখানো হয়। প্রবেশ মূল্য 100 রিঙ্গিতের মতো, তবে আমি এখন এখানে ঢুকবো না। আর এর বাইরের অংশটা আসলে অনেক সুন্দর করে সাজানো গোছানো, আর এখানে একটা ঝর্ণাও আছে।
দিনভর অনেক ঘোরাঘুরি হলো, এখন রাতের খাবার পালা, তাই একটি গ্রাফের অপেক্ষা। কিন্তু হঠাৎই বৃষ্টি শুরু হলো। Malaysia তে একটু পরপরই বৃষ্টি শুরু হয়। গ্রাব দিয়ে চলে আসলাম পিঠাঘর। এটি একমাত্র বাঙালি রেস্টুরেন্ট। Malaysia তে আসলে খাবার নিয়ে কোনো টেনশনের প্রয়োজন নাই। গ্র্যাব অ্যাপে গিয়ে পিঠাঘর লিখে সার্চ দিলেই চলে আসবে, আর গ্র্যাব ড্রাইভার আপনাকে নিয়ে চলে আসবে এইখানে। এখানে স্বাস্থ্যসম্মত পরিবেশে সকল ধরনের বাঙালি খাবার পেয়ে যাবেন। এখানকার খাবারের স্বাদ আপনাকে বাড়ির কথা মনে করিয়ে দিবে আমার বিশ্বাস। খাবার শেষ করে রওনা হলাম আমার হোটেলের উদ্দেশ্যে। দীর্ঘ একটা জার্নি আর সারাদিনের এত ঘোরাঘুরিতে শরীর অনেক ক্লান্ত, তবুও এই আলোকময় শহরটাকে আবারও চোখ বুলিয়ে নিলাম। আজকের পর্ব এ পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, যদি মতামত জানাতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আর নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যাই হোক, অনেক ঘুম পেয়েছে, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।